চলো, আগের ভিডিওতে তোমাদেরকে দেখাবো বলেছিলাম যে কোনটা নিয়ে এসেছি, তো এটাই নিলাম। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। চলো, আমরা এখন বেরিয়েছি, আমাদের আজকে একটা রিলেটিভসের বাড়ি যাওয়ার আছে, ওদের হচ্ছে নতুন গৃহপ্রবেশ। চলে এলাম ওদের বাড়িতে। এই দেখো এখানে গোপাল ঠাকুর রয়েছে, আরেকটা এটা কি ঠাকুর আমি জানি না। তো দুটো এখানে পুজো হয়েছিল আগের দিন রাতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের বদমাসটা, তার জোজোকে পেয়ে এখন আদর খাচ্ছে। আর এই যে পুচকোটা কি ভালো জানো তো, নিজে হাতে তুলে খায়, ঝাল ঝাল খাবার খায়, এরকম ছেলে দেখাই যায় না। তো ফাইনালি আমরা এখন বসলাম। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আর হ্যাঁ, খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু বাজারে। এই যে আমাদের মেচেদা বাজারে এই দাদুর ঘুগনি আমার তো ভীষণ ভীষণ ফেভারিট। তোমাদের কাদের ভালো লাগে কমেন্টে জানাবে যারা কাছাকাছি থাকো। তো চলো আমরা দুজন এখন বেরিয়েছি একটু ঘুরতে। আর তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। এখন তাহলে টাটা।